কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে জোরে করে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমান, ও মুমিন, যারা তোমরা ঈমান এনেছো আর যারা ঈমান আনো নাই, আল্লাহ তাআলা বলেন প্রত্যেকের অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। তোমাদের যে দুনিয়াতে তোমরা যে নেক আমল করেছো, ভালো আমল করেছো, তোমাদের এর পরিপূর্ণ পাওনা কিয়ামতের ময়দানে তোমাদেরকে দেয়া হবে। আর যারা তোমরা দুনিয়াতে তোমরা ভালো আমল করো নাই, খারাপ কাজ করেছো, পয়সা কাজ করেছো, আল্লাহর আইনের বিরোধিতা করেছো, আল্লাহর বিধানকে তোমরা অমান্য করেছো, আল্লাহর হুকুম আহকামগুলোকে তোমরা পালন করো নাই, যারা তোমরা দুনিয়াতে শুধু দুনিয়ার জন্য পাগল পারা ছিলে, তোমাদের জন্য কিয়ামতের ময়দানে তোমাদের যে খারাপ কাজ করেছিলে এর পাওনাও তোমাদেরকে সেদিন বুঝিয়ে দেয়া হবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নারি, যারা সেদিন ইন্তেকাল করবে মৃত্যুর পরে তাদেরকে, যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতা, আর যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবে, ফাকাদ ফাজা, তারাই হচ্ছে সফল কাম। যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে, এরাই হচ্ছে আল্লাহ এদেরকে যদি জান্নাত দান করে, এই সকল মুমিন, এই সকল মুসলমান হচ্ছে তারা সফল কাম, তারা কৃতকার্য হয়ে যাবে, সফল কাম হয়ে যাবে, মুফলিহুন হয়ে যাবে তারা। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, এরপরে আল্লাহ বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুনিয়াকে তোমরা বড় মহব্বত করো, বড় ভালোবাসো, দুনিয়ার তোমরা চিন্তা ফিকির করো, আসলে এই দুনিয়াটা তো দুনিয়া স্থায়ী নয়। ও বান্দা, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও বান্দা, এই দুনিয়াটা হচ্ছে ধোঁকা। এই দুনিয়াটা কি? আল্লাহ বলছেন। কে বলছেন? আল্লাহ বলছেন যে এই দুনিয়াটা কি? ধোঁকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বান্দা, এই দুনিয়াটা ধোঁকা। এই ধোঁকার ভিতরে যদি তোমার জ্ঞান সম্পূর্ণ তুমি যদি না হও, আকেল তুমি যদি বুদ্ধি না খাটিয়ে চলো, দুনিয়াতে যদি একটু তুমি মানে জ্ঞান সম্পূর্ণভাবে না চলো এই ধোঁকার ভিতরে, তাহলে তুমি ধোঁকায় ধোঁকা হয়ে তোমার আমলনামা ভালো হবে না, তুমি জাহান্নামের ভিতরে তোমাকে নিক্ষেপ করা হবে। প্রিয় ভাইরা আমার, এই দুনিয়ার জীবন হচ্ছে ধোঁকার জীবন। এই দুনিয়ার ধোঁকার জীবনে আপনার আমার এই ধোঁকার জীবনে কিন্তু আপনার আমার সঞ্চয় করতে হবে পরকালে। কোন জায়গায়? পরকালে চিন্তা করতে হবে। প্রিয় ভাইরা আমার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই যে আয়াতটি আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। কে বলছেন? আল্লাহ বলছেন মৃত্যু স্বাদ অবশ্যই। যারা হিন্দু তারাও কিন্তু বিশ্বাস করে মৃত্যু অবশ্যই হবে। কি বিশ্বাস করে কি করে না? খ্রিস্টান, এরপরে বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে, এরকম যত সম্প্রদায়, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুসলমান হোক আর অমুসলমান হোক, প্রত্যেকে কিন্তু স্বীকার করে যে মৃত্যু অবশ্যই হবে। এই মৃত্যুর কোন মেডিসিন কি বের হয়েছে নাকি? প্রিয় ভাইরা আমার, এই মৃত্যুর স্বাদ আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সবথেকে প্রেরিত, সবথেকে আল্লাহ তাআলার কাছের লোক যিনি ছিলেন, শেষ নবী বন্ধু হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আল্লাহ তাআলা যদি মৃত্যু যদি না হতো তাহলে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দিতেন না, তাকে জীবিত রাখতেন। তাহলে যেখানে পাওয়ারফুল নবী, ইমামুল মুরসালিন নবী যাকে বলা হয়েছে, বিশ্ব নেতা, বিশ্ব নেতা যাকে বলা হয়েছে, তাকেও আল্লাহ তাআলা মৃত্যুর হাত থেকে ছাড় দেন না। তাহলে আপনি আমি কোথায় বলেন? তাদের কোনো গুনাহ ছিল না। আল্লাহ তাআলা সামনে পিছনে সমস্ত গুনাহ মাফ করে মাসুম নিষ্পাপ ছিলেন। তো তারা যদি ইন্তেকাল করে দুনিয়া থেকে চলে যায়, মৃত্যুকে ভয় করে, মৃত্যুর জন্য তারা হাদিস শরীফের ভিতরে আসছে, আমার নবী আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে আসে, দেখা যায় 70 থেকে 80 বার দিনের ভিতরে মৃত্যুর কথা তিনি চিন্তা করতেন, মৃত্যুকে তিনি লালন করতেন, তিনি ধারণ করতেন। আল্লাহু আকবার। আমরা কয়বার দেখেন, হিসাব করে দেখেন, আমি এই যে বলতেছি, আমি কয়বার চিন্তা করি মৃত্যুর কথা, আমরা চিন্তা করি? আমাদেরকে দুনিয়ায় গ্রাস করে ফেলেছে, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসাকে আমাকে আমার চোখের সামনে চাকচিক্যময় করে তুলেছে। এই জন্য দেখবেন না আজান হয়ে যাচ্ছে, অথচ আজানের ডাকে সাড়া দেয় না, নামাজে আসে না, কারণ শয়তান ধোঁকা দিচ্ছে। দুনিয়ার চাকচিক্য আমার চোখের সামনে এমন সৌন্দর্য মণ্ডিত করে তুলেছে, আমার আর নামাজ ভালো লাগে না, আমার কি লাগে না, ভালো কথা বললে কেউ আমার ভালো লাগে না, কোরআন তেলাওয়াত শুনতে আমার মন চায় না, আলেম ওলামা কথা বলে দাওয়াত দেয় সে কথা শুনতে আমার ভালো লাগে না। আমি আর কি করি? ইসলামের বিরোধিতা করি। আমরা দিন পালন করার ক্ষেত্রে যারা ভূমিকা রাখতে চায় তাদের বিরোধিতা করি। প্রিয় ভাইরা আমার, না ভাই, চলে যেতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনার আমার, আপনি আমি দিন মানতে না পারি, যদিও আমি না মানতে পারি, কিন্তু আমি সাহায্য করার চিন্তা মন মানসিকতা রাখবো, কিন্তু বিরোধিতা কখনো করার চেষ্টা করবো না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা।